এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে ব্যাপক পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ধরনের ভিডিও তৈরি করে আপনার ফেসবুক, ইউটিউবে যদি আপলোড করেন তাহলে মিলিয়ন ভিউ হিট করবে। আজকের ভিডিওতে একদম সহজ উপায়ে দেখিয়ে দিব কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন। সো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সো তার জন্য আপনার মোবাইল ফোন থেকে প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন জেমিনি। তো জেমিনি লেখার পরে প্রথমে যে অ্যাপসটি আসবে এটি আপনারা ইনস্টল করে নেবেন। আশা করি জেমিনি অ্যাপ সবার মোবাইলে ইনস্টল করা আছে, তো আমি আর ইনস্টল করে দেখালাম না। তারপরে এই অ্যাপসের ভিতরে চলে যাবেন। তারপরে এই প্লাস আইকনে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে একটি ফটো দিয়ে দিবেন। তো আমি এই ফটোটাই দিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটি Prompt লিখতে হবে। এই প্রম্পটটি কোথায় পাবেন ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। তো আমি আগে থেকেই কপি করে রাখছি, এখানে পেস্ট করে দিলাম। তো একটু লোড নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তো এই যে দেখুন আমাকে কত সুন্দর একটি ফটো তৈরি করে দিয়েছে। তো এটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই ফটো দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন এটাই এখন দেখিয়ে দিব। সো তার জন্য আবারও প্লে স্টোরে চলে যাবেন, আরেকটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোরে আবারও গিয়ে লিখবেন গ্রক, GROK, Grok. Grok লেখার পরে প্রথমে যে অ্যাপসটি আসবে এটি ইনস্টল করে নেবেন। তো আমার মোবাইলে ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করে দেখালাম না। তো গ্রক অ্যাপসের ভিতরে আসার পরে এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা জেমিনি থেকে যেই ফটোটি তৈরি করেছিলেন এই ফটোটি দিয়ে দিবেন। তো এখানে কিন্তু লোড নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এখানে 100% হতে হবে। তো এই যে দেখুন আমাকে কত সুন্দর একটা ভিডিও তৈরি করে দিয়েছে, একদম ইউনিক এবং পারফেক্ট একটা ভিডিও। এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন একদম সাধারণ একটা ফটো থেকে কিভাবে ইউনিক একটা ফটো তৈরি করবেন। তো দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।